Hello friends, welcome back to my YouTube channel. চতুর্থ শ্রেণীর শেষ পরীক্ষা বৃত্তি পরীক্ষা দু হাজার চব্বিশ পরিবর্তিত সময়সূচি, অর্থাৎ তোমাদের যে নতুন সময়সূচি সেটা নিয়ে আজকে এই ভিডিও আমি আলোচনা করব। তো দেখো, তোমাদের কিন্তু একুশ তারিখ থেকে পরীক্ষা স্টার্ট হবে। তো একুশ তারিখে বিষয় বাংলা, সকাল কিন্তু সময় দশ সাতটা তিরিশ মিনিট থেকে দশটা তিরিশ মিনিটে শেষ হবে। বাইশ তারিখ হচ্ছে গণিত, টাইম হচ্ছে সকাল সাতটা তিরিশ মিনিটে শুরু হবে, দশটা তিরিশ মিনিটে শেষ হবে। তেইশ তারিখ সমাজবিজ্ঞান, সকাল সাতটা তিরিশ মিনিটে শুরু হবে, দশটা তিরিশ মিনিটে শেষ হবে। চব্বিশ তারিখে হচ্ছে বিজ্ঞান বিষয়, সকাল সাতটা তিরিশে শুরু এবং দশটা তিরিশ মিনিটে শেষ। পঁচিশ তারিখ হচ্ছে ইংরেজি, সকাল সাতটা তিরিশ মিনিটে শুরু, দশটা তিরিশ মিনিটে শেষ।